এইবারে দেখতেছেন আবার নদীর এপার দিয়ে আবার একটু ড্রোনটা পাঠিয়ে কি সুন্দর দেখেন, কি সুন্দর ভিউ, মনে হইতেছে কোনো সমুদ্রে মোরা বই রয়েছে। সেন্ট মার্টিনও মনে করতে পারেন, সেন্ট মার্টিন মনে করে ভুল করবেন, এটা কিন্তু আমাকে সাইডখালি। এইবারে চলে গেছি মোরা সরে, সরে আবার লাখ লাখ দর্শকের আছে। এইবারে দেখেন যে ওই যে দেখাইছি ছোট্ট একটা ঠোঁটার নাম দেখায়, এই চরটা কিন্তু এই চরটার মধ্যে যে এত বড়, এটা কিন্তু উপরটা দেখলে বোঝা যায় না বা দূরটা দেখলেও বোঝা যায় না। ও কি সুন্দর একটা ডাইন পেশের মাঠটা দেখছেন, কি সুন্দর দেখা যায়। আবার একটা প্রাকৃতিক লাইট পড়ছে, পুরো শ্যাডো হয়ে গেছে। এডিটিং আর করা লাগে না, এডিটিং ছাড়াই সুন্দর একটা লাইটিং শ্যাডো হয়ে গেছে। বন্ধুরা আজকে চলে গেছি মোরা আমাকে সাইদখালির চরে। আজকে চরে সব কিছু আপনাকে ঘুরে ফিরে দেখাম, এই জন্য সাইদখালি চলে এসেছি। এই যে সামনে ছোট্ট একটা অর্ডার নাম দেখতেছেন, এটা কিন্তু আসলে একটা চর। চরটা ছোটো বলে ভুল করবেন, ওটা কিন্তু আড়াই কিলোমিটার লম্বা। তো এর ভিতরে কী আছে এই দেখানোর জন্য এর ভিতরে যাইতে হবে। সেই একটু এপার ঘুরে টুরে আপনাকে দেখাই লই। এইবার আগে একটু একটু উপরটা দেখি, তারপরে ভিতরে যাবো অনেক। এবার এই উপরটা দেখতেছেন, দেখতেছেন সব গাছ আছে, কিন্তু কোনো ঘরবাড়ি নেই। আসলে ঘরবাড়ির কিন্তু কোনো অভাব নেই ভিতরে। তো উপরটা দেখতেছেন এই জন্য বুঝতেছেন। এইবারে যে উপর দেখতেছেন ওই কিন্তু আমাকে সাইদখালির বাজার। এইবার একটু বাজারের ধারে যেমন যাই দিই, বাজারে কী অবস্থা, যাইতেছি যাইতেছি। এই যে এই যে বাজার, বাজারটা কিন্তু বেশি বড় না, খান দশের দোকান হবে, তারপরও একটা বাজার। বাজারটা যখন লোকজন হয় তখন বেশ ভালো জমজমাট দেখা যায়, কিন্তু যখন লোকজন না থাকে তখন পুরো ফাঁকাই থাকে। তো এই যে বাজার দেখতেছেন, বাজারটা একটু ভালো করে দেখেন, এই যে একটু স্লো করে দিছি। এইবারে আবার চলে যাবো মোরা ওপারে। এই যে চরটা, চরটার পেশে ও কি সুন্দর একটা ডাইন পেশের মাঠটা দেখছেন, কি সুন্দর দেখা যায়। আবার একটা প্রাকৃতিক লাইট পড়ছে, পুরো শ্যাডো হয়ে গেছে। এডিটিং আর করা লাগে না, এডিটিং ছাড়াই সুন্দর একটা লাইটিং শ্যাডো হয়ে গেছে। আপনারা কি করেন? তো যাই হোক, এইবার একটু নদী নালা বার হয়ে ঘুরে ফিরে দেয়। দেখেন এই যে চরের মাথায় আবার আরেকটু চর থাকছে, ওটা কোনো ঘরবাড়ি নাই। তো এইবারে চলে গেছি আমরা চরে, চরে আবার লাখ লাখ দর্শকের আছে। এইবারে দেখেন যে ওই যে দেখাইছি ছোট্ট একটা ঠোঁটার নাম দেখায়, এই চরটা কিন্তু এই চরটার মধ্যে যে এত বড়, এটা কিন্তু উপরটা দেখলে বোঝা যায় না বা দূরটা দেখলেও বোঝা যায় না। দেখেন যে কত বড় দেখা যায়। আর মোরা যে জায়গা দাঁড়াইছে ওই জায়গাটা হচ্ছে বন্যার সময় মানুষজন ওই জায়গায় দাঁড়ায়, বন্যা হইলে বেশি পানি টানি হইলে মানুষ ওই জায়গায় দাঁড়ায়। দাঁড়াইতে একটা নতুন জিনিস দেখলাম, এই পাখি। দেখেন যে কি সুন্দর পাখি দৌড়িতেছে, কি সুন্দর। ও গেলাম একটু পাখি দিয়ে পাখি ভিডিও করার জন্য ড্রোন দিয়ে, তার ড্রোনের শব্দ হবে পাখি সব উড়িয়ে গেছে। এবার চিন্তা করলাম থাক, ওকে ডিস্টার্ব করে লাভ নেই, যত শর্ত হবে। আবার গেলাম একটু ধারে, এই জায়গাতে উড়ে গেলে। তো পাখিগুলো কিন্তু একেবারে বিলুপ্তর পথে। তো এই জায়গা পাইলাম, এই জন্য গেলাম। এইবারে এই যে দেখেন ওই দূরে বইয়ে মোরা ওই জায়গাটা ভিডিও করতে আসি। আর চরটা কিন্তু বেশ ভালো বড়, দেখলে বোঝা যায় ধার দিয়া। তো যাই হোক, ঘর বাড়ি দেখা যায় না, প্রচুর গাছপালা, এই জন্য ঘর বাড়ি দেখা যায় না। এইবারে দেখা একটু ঘর বাড়ি। তো যাই হোক, এইবার এই জায়গা দিয়ে যাই পরের শটে চলে যাই। পরের শটে এই যে দেখেন কত বড়, কত অনেক ধান এই জায়গা কিন্তু হয়। তো যাই হোক, সব জায়গায় পানিতে ভরা, এই জন্য আমরা মাঠের ভিতরে যাইতে পারি না। মাঠের ভিতরে যাইতে না পারার কারণে ওই এক জায়গায় দাঁড়িয়েই আমাকে উড়াইতে হইতেছে। তো এই দেখেন এই যে গাছের ফাঁকে ফাঁকে সব কিন্তু বাড়িঘর। দেখেন যারা সাউথখালির আছে এরা কিন্তু বুঝতে পারতেছেন আসলে যা কী পরিমাণে বাড়িঘর আছে। এইটা পুকুর আছে, এই পুকুরটা বলে ভালো মাছও আছে। মুই এবার মাঝে মাঝে বসি রসি পাই, তো তো মাঝে মাঝে সুযোগ পাইলে ওই জায়গায় চলে যাবো। তো যাই হোক, এইবারে আবার এই দেখাইতেছে, এইবার এই মাথা দেখাইলাম, এটা ওই মাথা দেখাই। এবারে যাও একটু ওই মাথার দিকে যাও, দেখি কোথায় কি। এই যে এইবার ওই মাথায় আসলে বেশি গাছপালা। ওই যে সামনে একটা দেখছেন, ওটা কিন্তু সাইক্লোন সেন্টার। সাইক্লোন সেন্টারটা হয়েছে নতুন, বন্যা টন্যা হইলে মানুষ ওই জায়গায় যায়।
তো ছন্ন বিচ্ছিন্ন ঘরবাড়ি, আসলে মাটি বেশি এই জায়গা। এইবারে দেখতেছেন আবার নদীর এপার দিয়ে আবার একটু ড্রোনটা পাঠিয়ে কি সুন্দর দেখেন, কি সুন্দর ভিউ, মনে হইতেছে কোনো সমুদ্রে মোরা বই রয়েছে। সেন্ট মার্টিনও মনে করতে পারেন, সেন্ট মার্টিন মনে করে ভুল করবেন, এটা কিন্তু আমাকে সাইডখালি। তো এইবার আবার একটু ঘুরে ফিরে দেখাই, দেখেন যেহেতু ভিডিও অল্প এই জন্য এক সিনারি একটু মোটামুটি দুই তিনবার দেখাইছি, যাতে যারা সাইডখালি আছেন তারা একটু মন ভরে দেখতে পারেন। তো দেখতেছেন এই যে ছোট্ট চরটা, ছোট্ট চরটার ভিতরে তো আপনার ঘুরে ফিরে দেখাইলাম। এইবারে একটু দেখামু সাইডখালির বাজারটা। সাইডখালির বাজারটা আসলে অত ভালোভাবে ভিডিও করতে পারি নাই, তো পরে চিন্তা করলাম যে একটু ভালো করে দেখাই, এই জন্য দুইবার দেখাইছি। এই যে ঘুরতে আসে ঘুরতে আসে, এই যে ওই যে সামনে দেখা যেতে আছে, এটা সাইডখালির বাজার। তো বন্ধুরা যাই হোক, আজকের বেশি ভিডিওটা বক বক করা যাবে না, ভিডিওটা এই জায়গায় শেষ করতে হবে যেহেতু ভিডিও অল্প। তো বন্ধুরা আমার একটা কথা, সেটা হচ্ছে আমার ভিডিওতে সবাই দেখেন ঠিকই, কিন্তু লাইক কমেন্ট শেয়ার করেন না, এটা কিন্তু আসলে খুব কষ্ট করে, একটা ভিডিও বানাইতে বেমালা কষ্ট হয়। তো যাই হোক, যদি বাইরের কষ্ট বোঝেন তাহলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, এই প্রত্যাশায় আজকের মতো এই জায়গা দিয়ে বিদায় নিতে আসি। শেষবার মতো আরেকবার একটু দেখে রাখেন সাইদখালি বাজার। ধন্যবাদ সবাই রে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।